আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো এরই মধ্যে রয়েছে ফর্ম পূরণ সংক্রান্ত, ভর্তি সংক্রান্ত, বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত নোটিশ। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। আবেদনের সর্বশেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। তো অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চাচ্ছিলেন যে আপু এই অনার্স প্রথম বর্ষে ভর্তির তারিখ বাড়ানো হবে কিনা। তো দেখুন একত্রিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কেউ যদি এ বিষয়ে আলাদা ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। এরপর দেখুন এটি হচ্ছে পরীক্ষা শৃঙ্খলা কমিটির কার্যবিবরণী, এগুলো শিক্ষকদের জন্য। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্রাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্রাঙ্ক ও অব্যবহৃত মালামাল পরীক্ষা শেষে জরুরি ভিত্তিতে আগামী পনেরো জানুয়ারি তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগের ডেসপাস ও স্টোর শাখায় জমাদানের জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। এরপর রয়েছে দুই হাজার তেইশ সালের বিএড অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের পুনঃ বোর্ড চ্যালেঞ্জের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের বিএড অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য সাত জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে এবং টাকা জমা দেওয়া যাবে। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পেস্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব নম্বর থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পেস্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে পরবর্তীতে উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো দেখুন এখানে আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করতে একটি বিষয় বারোশো টাকা লাগবে। এরপর আরেকটি নোটিশ রয়েছে, এটি হচ্ছে একই তারিখ ও সূত্রে স্থলাভিষিক্ত জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এমফিল পিএইচডি প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ ও সোনালী সেবার মাধ্যমে ভর্তি ফি প্রদান সম্পর্কিত বিজ্ঞপ্তি। তো এখানে এই বিষয়ে যারা রয়েছেন বিষয় এমফিল পিএইচডি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।